শরীরে সত্তর ভাগ পানি থাকে, আর এই শরীর চায় মিনারেল।
তাহলে উপায়?
আমার আছে টরবিন।
টরবিনো, এক সেকেন্ডে বিশুদ্ধ পানি।
সে কোন বাটিতে কও দিয়াছিলা এমন চুমুক? নীল হয়া গেছে ঠোঁট, হাত পাও শরীর অবশ, অথচ চাও না তুমি এই ব্যাধি কখনো সারুক। আমার জানতে সাধ ছিল কোন পাতার সে রস? সে পাতা পানের পাতা, মানুষের হিয়ার আকার, নাকি সে আমের পাতা বড় কচি ঠোঁটের মতন, অথবা বটের পাতা অবিকল মুখের গড়ন? তুতের পাতা কি তয়, বিষনিম নাকি ধুতরার? কতবার গেছি আমি গ্রামের শেষ সীমানায়, আদার বাদার দিয়া অতি ঘোর গহীন ভেতরে। কত না গাছের পাতা কতবার দিয়াছি জিভায়, এমন তো পরে নাই পানি এই পরাণে শিকড়ে। তয় কি অসীন বৃক্ষ তুমি সেই ভুবনে আমার, আমারে দিয়াছ ব্যাধি নিরাময় অসম্ভব যার।